আগামী কয়েকদিন আজকেরটা তা ঠিক আছে আকাশ পরিষ্কার গোটা পশ্চিমবঙ্গ শুষ্ক তবে কালকে বৃষ্টি হবে আইসোলেটেড প্লেসে বৃষ্টি হবে কালকে আপনার মেদিনীপুর ঝাড়গ্রাম দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি এবং পরশু দিন বৃষ্টিটা একটু স্প্রেড হবে নর্থের দিকে আর সাউথের দিকে বৃষ্টিটা আপনার স্পেশিয়াল কভারেজটা একটু বেড়ে যাবে ওটা হয়ে যাবে স্ক্যাটার আর তার ওপরটাই ইয়ে হবে তারপরের দিন মানে আমি এটা বলে চোদ্দো তারিখে চোদ্দ তারিখে এরকম হবে স্পেশিয়াল কভারেজটা বেড়ে যাবে আর কি হ্যাঁ মানে দুটো মেদিনীপুর দুটো চব্বিশ পরগনা কলকাতা এইগুলোতে আপনার স্ক্যাটারড হয়ে যাবে আর তার উপরে যে কতগুলো জেলা হয়েছে মানে মোটামুটি দক্ষিণের যে জেলাগুলো আর কি ওখানে আপনার আইসোলেটেড অন্যান্য অন্যান্য দক্ষিণের জেলাগুলো আইসোলেটেড হবে তারপরের দিন পনেরো তারিখে আবার ওটা আপনার আজকের মানে তেরো তারিখের মতো হয়ে যাবে মানে দক্ষিণের ওই দুটো মেদিনীপুর দুটো চব্বিশ পরগনা এবং কলকাতা দুটো চব্বিশ পরগনা কলকাতাতে আপনার আইসোলেটেড বলে তারপরে আর কোনো আবহাওয়া স্পেশাল কভারেজ মে মে ভ্যারি ধরুন কালকে হয়তো টোয়েন্টি ফাইভ পারসেন্ট দক্ষিণবঙ্গ একদমই দক্ষিণবঙ্গের কথা আমি বলছি মানে চব্বিশ পরগনা যেখানে আমরাও এফেক্টেড আর কি চব্বিশ পরগনা মেদিনীপুর কলকাতা এগুলোতে আপনার আগামীকাল হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অল লেস এরিয়াতে বৃষ্টি হবে কিন্তু তার পরের দিন মানে চোদ্দ তারিখে কিন্তু ফিফটি পার্সেন্টের মতো এরিয়াতে বৃষ্টি হতে পারে হ্যাঁ বৃষ্টি কারণ বলছি সেটা হচ্ছে কি আগামীকালেরটা হচ্ছে কি বে অফ বেঙ্গলে একটা অ্যান্টিসাইক্লোন সেটা একদমই হেডবের কাছে চলে গেছে তার আউটফ্লোটা খুব সুন্দরভাবে আপনার সাউথ হতে সাউথ বেঙ্গলে যাচ্ছে লো লেভেলে তারপরে লো লেভেলে একটা সুন্দর ময়শ্চার ইনফ্লো হচ্ছে সাউথ বেঙ্গলটাতে এবং ওখান ওখান থেকে একটা ওখান থেকে একটা ছোট্ট ট্রাফের মতো গেছে এটা আপনার একটুখানি ওটা এরম ভাবে আপনি বলতে পারেন ইট ইস স্টিল টুয়ার্ডস টুয়ার্ডস আপনি বলতে পারেন সাউথ অ্যান্ড ওয়েস্ট লিটল সাউথ ওয়েস্ট ফলে একটু লিফটিং মেকানিজম ওখান থেকে পাচ্ছে আর কি লিফটিং মেকানিজম পাচ্ছে এটা হচ্ছে কালকের জন্য পরশু দিনে কি হচ্ছে বাঙ্গেও পশ্চিমবঙ্গের দক্ষিণ পূর্ব সাইডে ছোট্ট একটা সাইজের মতো ওটা কিন্তু ওটা একটা লিফটিং এর কাজ করবে আরকি অ্যাজ এ রেজাল্ট অফ হুইচ পরশু দিন আমরা রেইনফল একটুখানি বেশি অ্যান্টিসিপেট করছি পরশু দিনে কিন্তু দ্যাট মিনস তারপরের দিনে কিন্তু আমরা আর ওটাকে দেখতে পাচ্ছি না